রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে জানাই অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি তোমাদের ভিতরে একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। আমি আমার সোনা বাবাকে নিয়ে ঘুম থেকে উঠে সকালবেলায় কি কি করি সেগুলোই তোমাদের আজকে দেখাবো। প্রথমেই আমি আমার সোনা বাবাদের ঘরে চলে আসি, সমস্ত জানালা দরজাগুলো খুলে দিই। তারপরে জানালা দরজাগুলো খোলার পরে চলে যাই সোজা আমার সোনা বাবার কাছে। সোনা বাবাকে তো ওঠাতে হবে, কেননা ও তো বেবি, ওকে না ওঠালে কি করে হবে। অনেক আদর ও ভালোবাসা দিয়ে আমার বেবি সোনাদেরকে কিন্তু ওঠাই, কেননা ওরা তো ছোট, ওরা সন্তান, ওরা কিছুই বোঝে না। তার কেননা আমাদের গর্ভের সন্তানকেও যেভাবে লালন পালন করতে হয়, ঠিক আমাদের গোপাল সোনাকেও কিন্তু সেইভাবে লালন পালন করতে হয়, কেননা এটাই হচ্ছে আমাদের গোপাল সোনা। যাই হোক, গোপাল সোনাকে এসে কিন্তু এবার হচ্ছে আমার স্নান করাবো। তাই গোপাল সোনাকে কিন্তু অনেক ভালোবাসা দিতে হয়, সুন্দর করে তাকে তুলতে হয়, তাকে উঠিয়ে কিন্তু জামা কাপড় পরিষ্কার করা, জামা কাপড় খুলে তাকে স্নান করানো এবং অনেক অনেক ওর সঙ্গে গল্প করতে হয়, অনেক অনেক আদর করতে হয়। বিশ্বাস করুন, এই আদর ও ভালোবাসা দিতে দিতে কিন্তু আমার মনের ভিতরে যে কষ্টগুলো সেগুলো কিন্তু কখন হারিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না, এবং আমার সময়টাও খুব সুন্দর কেটে যায়। আর এই গোপাল সোনা আসার কিভাবে এসেছে সেটাও তোমাদের সঙ্গে আমি একদিনকে শেয়ার করব। তবুও আমি তোমাকে ছোট্ট করে তোমাদেরকে বলে রাখি, আমার এই গোপাল সোনা কিন্তু সত্যি কথা বলতে আমি অনেক দিন থেকেই চেয়েছিলাম যে গোপাল সোনাকে আমার বাড়িতে আনবো, কিন্তু আমি চাইলেই তো আর হবে না। গোপাল সোনা যদি না আসে তাহলে কি করে হবে। কিছুদিন আগেও আমার জীবন দিয়ে একটা বড় ধরনের ঝড় বয়ে গেছে, কিন্তু সেই ঝড়টাকে থামানোর জন্যই কিন্তু আজকে আমার গোপাল সোনা আমার বাড়িতে নিজে এসেছে। আপনার জীবনে যত বড়ই ঝড় থাকুক না কেন, আপনি যদি ভগবানের শরণাপন্ন হন, ভগবানকে যদি মন প্রাণ খুলে যদি সেবা করেন, তার শরণাপন্ন হন, দেখবেন আপনার জীবনে কিন্তু আর কোনো রকম ঝড় বাধা বিঘ্নই আসবে না। এবং আপনি যত কষ্টেই থাকুক না কেন, আপনি দেখবেন আপনার মনে একটা আলাদা অনুভূতি এবং আপনার মনে কিন্তু একটা আলাদা শান্তির জন্ম নেবে। বিশ্বাস না হলে আজ থেকে ট্রাই করে দেখুন এই কাজগুলো, মনে একটা আলাদাই শান্তি তৈরি হবে। যাই হোক, আমি ছোট মানুষ, অত কিছু বুঝি না, আমি যেটা ফিল করতে পারছি সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। তো যাই হোক, বাবাকে স্নান টান করানো হয়ে গেল। এবার তার গায়ে একটু সেন্ট লাগিয়ে দিলাম, প্যান্টও পরাচ্ছি। প্যান্টটাও আমি কিন্তু কষ্ট হয় আমার একটু পরাতে, কেননা ও তো বেবি, কেননা ওকে এদিক ওদিক করে কিন্তু সুন্দরভাবে ওকে পরাতে হয়। তারপরে কিন্তু যা ঠান্ডা পড়েছে, সত্যি কথা বলতে দিনের বেলায় প্রচণ্ড গরম, কিন্তু সকালবেলাটা কিন্তু প্রচুর ঠান্ডা, যার জন্য কিন্তু ওকে আজকে একটা টুপিওয়ালা কিন্তু ড্রেস পরিয়ে দিলাম। আর আমার বাবা সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টস করতে ভুলো না, সবাই কিন্তু একবার রাধে রাধে বলে যেও। আর কিছুদিন হলো ওদেরকে পেয়ে আমি সব কিছু ভুলে গেছি। আর কি মনে হয় জানেন, ওদেরকে ছেড়ে না আমি আর কিছু ভাবতে পারি না। ওদের থেকে যেন একটু দূরে হলে মনে হয় যেন অনেকটা দূরে আছি। যাই হোক, নিজে এবার আয়নার সামনে দাঁড়িয়ে তিলকটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তারপরে চলে আসলাম আমার ভগবানকে ভোগ দেবো, মানে আমার সোনা বাবাদের ভোগ দেবো। আজকে ভোগে ছিল কলা, বিস্কিট, খেজুর, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। এটাই হচ্ছে আমার আবার বাবাকে ভোগ দিয়েছি। তো আজকের এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন।